হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে দেখো আমাদের সবাই এসেছিলো, তারপর সবাই একটা পিক তুললাম, তারপরেই তোড়জোড় শুরু হয়ে গেছে কার্তিক পুজোর জন্য। এই যে সব মালপত্র চলে এসেছে, সব ধুয়ে রেখে দিয়েছে। আর এদিকে হচ্ছে লাইট টাঙাচ্ছিলো, এই যে দেখো। আর প্যান্ডেলও করা হয়ে গেছে, প্যান্ডেল করতে এসেছিলো। আর এই যে দেখো আমার বাবার সোনা বসে আছে। তারপর আমি বাড়ি এসেছিলাম মেহেন্দি করতে, এই যে দেখো মেহেন্দি। আর এই যে আমার দাদা, ওইটা কাকিমার ছেলে। আর আমি মায়ের কাছে এসেছিলাম মেহেন্দি করতে। সেদিনটা ছিল বৃহস্পতিবার। তো তোমরা সবাই কী করছো? আর আমার বোন ওইদিকে কাজ করে। তারপর বাড়ি ফিরে তারপর সকালে এই যে দেখো দুজনের মুখে বেসন মেখে বসেছিলাম। তারপর মুখ টুক ধুয়ে স্নান টান করে সন্ধেবেলা এই যে শাশুড়ি মা নাড়ু বানাবে, তার জন্যে এই যে তার বন্দোবস্তই করছে। তারপর হয়ে যাওয়ার পর এই যে দেখো এগুলো ধুয়ে রেখেছিলাম বিকেলবেলা, এই যে দেখো আর লাইটও টাঙিয়ে দিয়েছে। তারপর এই যে নাড়ু বানাবো বলে রেখে দিয়েছে। আর এই যে আমার মা এগুলো দিয়ে গেছে, দেখো পেতলের জিনিসগুলো বাবুর লাগবে তার জন্য। এই যে দেখো আমার বোন এগুলো সব দিয়ে গেছে। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আর জানোই তো ওই পুজোর জন্য ভিডিও দেওয়া সম্ভব হচ্ছিল না, তার জন্য দেওয়া হয়নি। তারপর যেদিনকে পুজো শনিবার, সেই দিনে সকালে কয়েকজন থাকবে না, তার জন্য এগুলো সব পুজো টুজো দিয়ে গেছে, আর বাবুর কাছেই রাখা আছে। তোমার সোনা বাবাকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানো। আর এইদিকে দেখো আলু টালু সব চলে এসেছে, মানে মুদিখানার যেগুলো সব চলে এসেছে। তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তার জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই, আমাকে ক্ষমা করে দিও, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? একটু একটু করে সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু একটু করে সব ভিডিও তুলে রেখেছি। এই যে ওপরে ঘরে আছে সবজিগুলো রেখেছি, ওপর ঘরে সবজিগুলো রাখা আছে দেখো। ওপর ঘরে কেউ থাকে না, ঠাকুরগুলো থাকে। আর এখানে মশলাগুলো বাটাবাটি হচ্ছিলো, এদিকে রান্না বান্না হচ্ছিলো। এই যে দেখো রান্না বান্না সব হচ্ছে। তো সকালবেলা সব রান্নার মাসিগুলো চলে এসেছিলো, সব রান্না বান্না তোড়জোড় শুরু করছে, আর এগুলো সব ভেজে ভুজে রাখছে। তো অনেক কিছুই আইটেম হয়েছিল, ফুলকপি রোস্ট হয়েছিল, বেগুন দিয়ে একটা কিছু হয়েছিল, ঠিক আছে। আর নানপুরি হয়েছিল, চাটনি হয়েছিল, পাঁপড় হয়েছিল।
মামি করতে বলছে,
ভুলে গেছি অনেকদিন হয়েছে কিনা তার জন্য। আর আমাদের সকাল সকালই পুজো করা হয়ে গেছিলো, পুজো হয়ে গেছিলো, মানে 12টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলো কাটা আছে চাটনি হবে বলে, মানে ফলের চাটনি হবে তার জন্যে। এই যে দেখো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সত্যি অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। আর এটা হচ্ছে জামাইবাবু
ভিডিও করছি,
ফুলকপিগুলো ছাড়াচ্ছে, এই যে দেখো। আর এই ভিডিওটা কে করেছে বলেছে? আমার ননদের ছোটো ছেলে। আমি বললাম ওপর থেকে একটু ভিডিও করে নিয়ে আয়, তার জন্য ওপর থেকে ভিডিও করতে গেছিলো। আর সেদিনটা যা ছিল শনিবারটা, কি বলবো, সবাই ছোটাছুটি ছোটাছুটি করছে, তার মধ্যেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো বলে একটু একটু করে সব ভিডিওটা মানে তুলে রেখেছি, যাতে তোমাদের সাথে একটু হলেও শেয়ারটা করতে পারি, যেহেতু তোমরা আমার ফ্যামিলি, তার জন্যে।
আর আমার সোনা বাবা কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবে কিন্তু। আর এই যে দেখো আমার সোনা বাবা বসে আছে চুপটি করে। তারপরে এই যে সন্ধ্যাবেলা শুরু হয়ে গেছে, এই যে লাইটিং দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখানে আমাদের পুজো আরম্ভ হয়ে গেছে, আমাদের পুজো আরম্ভ হয়ে গেছে 8টা থেকে। তো চার পৌড়ে পুজো হয়, তার জন্য 8টা থেকে আমাদের তাড়াতাড়ি পুজো শেষ হয়ে গেছে, 8টা থেকে শুরু হয়েছে। আর আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানিও, আমাদের দুজনকে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? এই যে পুজো করা হচ্ছে এখন। আর আমি খালি মানে এত তাড়াতাড়ি মন্তব্য করছি, আমি খালি ভুলে যাচ্ছি। এই যে দেখো পুজো হচ্ছে এখন, আমাদের নতুন ঘরেতেই মানে ঠাকুরকে রেখেছিল, সেখানেই পুজো হচ্ছে। আমি মানে এত জোরে জোরে মন্ত্র করছি ভুলে যাচ্ছি, তার জন্য ফুলটাও নিতে ভুলে গেছি। আর এই ক্যামেরাটা ধরেছিল ওর মানে তোমাদের দাদা ভাইয়ের বড় মা, আমার বাবা এদিকে বসে আছে দেখো। তারপরে এই যে এক পৌরে পুজো হয়ে গেল, তারপরে উঠেছিলাম। তারপরে এই যে এই ক্যামেরাটাও ধরেছে আমার কাকিমার একটা ছেলে, মানে বোন, এটা আমার বোন ধরেছিল। মানে সবাইকে দিয়ে ভিডিওটা তৈরি করেছি আমি, আমি নিজে মানে করতে পারিনি। আর ওইখানে হচ্ছে এই যে পানের স্টল বসেছিল, আগুন পানের, আর এখানে কফি স্টল, আর ওইদিকে ছিল ফুচকার। মানে কারা কি খেতে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? এই দেখো তোমাদের এটা মাঠের দিকে ফুচকা স্টলটা বসেছিল। তো কেমন সাজানো হয়েছে অবশ্যই জানিও। আর অনেকজনেরই আইটেম হয়েছিল, সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে আমাদের নতুন ঘর, এই যে নতুন ঘরের, এই যে দেখো সোনাকে কি সুন্দর দেখতে লাগছে তাই না আজকের দিনটাতে। আরে অনেকগুলো তোমার ওপরে খাওয়া দাওয়া হচ্ছে, সেটাও দেখাতে নিয়ে যাচ্ছে। এই যে দেখো সব খেতেও বসে পড়েছে অনেকে, এক পক্ষে মানে উঠেও পড়েছে আবার বসেওছে, এসব উঠে উঠে যাচ্ছে এখন, মানে খাওয়া দাওয়া করবে যেহেতু। আর শীতকালের বাজার তো সবাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেবে, শীতকালে বাজারে কেউ এ থাকে না, তাড়াতাড়ি সবাই খাওয়া দাওয়া করে নেয়। মানে 8টা বাজালেই মানে সবাই খাওয়া দাওয়া করে চলে যায়, যেহেতু শীতের বাজার তার জন্য বাইরে তো প্রচুর ঠান্ডা। বাইরেটা মানে চেয়ার পাতা ছিল, সবাই বসেছিল।
তোমাদের দাদা ভাই, এটা আমি। তারপরে এই যে দেখো আমার সোনা পাপাকে কি সুন্দর, তাই পুজোর দিনটাতে কি সুন্দর দেখতে লাগছে, তাই না? মনটা খুবই খারাপ হয়ে যাবে। এই যে আমরা এখানে বসেছিলাম। আর সাজানোটা কেমন হয়েছে সোনা পাপাকে এবং তার মানে প্যান্ডেলটা কেমন সাজানো হয়েছে অবশ্যই জানো। তার মামারাই সাজিয়েছে যেহেতু প্যান্ডেলটা। আর এখানে হোম হচ্ছিলো, তাই হোমটা তাই জন্য ভাবলাম একটু ভিডিও করে রাখি। সব কিছু শেয়ার করছি যেগুলো, এটাও শেয়ার করবো না কেন, মানে পুজোর শেষে এটা হোমটা হচ্ছিলো লাস্ট। এই যে দেখো সোনা পাপা আমার। তারপরে এই যে আমার মা ওখানে মানে প্রদীপ জ্বালছিল, আর আমরা এখানে বামুন ঠাকুরের পা ধরেছিলাম, মানে পুজোটা হচ্ছিলো। আর দেখতে কেমন লাগছে আমাদের ঘরটাতে, মানে ঘরটাকে কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা জানিও। আর এই যে আমার এখানে বোন দাঁড়িয়ে আছে, মেজো বোন, মা বসে আছে আমার মা। আর এখনও সাজানো কমপ্লিট হয়নি, তার আগেই <laughs> পুজো করাটা মানে ভিডিওটা ওলট পালট হয়ে গেছে, ঠিক আছে। এখনও সাজানো হচ্ছে, মানে পুজোর জোগাড় যন্ত্র চলছে এখনও। বামুন ঠাকুর চলে এসেছে, এসেছে মনে হয় 7টার দিক করে, আর 8টার দিকে পুজো আরম্ভ হয়ে গেছে। বামুন ঠাকুর আগে বলেই গেছিলো 8টার দিকে পুজো আরম্ভ হয়ে যাবে। লোকজন আসতেও শুরু করে দিয়েছে। আর আমার সেদিনটা দেরি হয়ে গেছে সাজা পুজো করতে, মানে লোকজন আসতে শুরু করে দিয়েছে, আমি তখন সাজছি, তখনও সেজে যাচ্ছি। এই যে দেখো আমাকে কেমন দেখতে লাগছে বলো কিন্তু, হ্যাঁ। এই যে দেখো, যেহেতু আমাদের ভালো করে বিয়ে হয়নি, মানে ধরা বিয়ে হয়েছিল, তার জন্য এত আয়োজন করা হয়েছে। আর ওদের বাড়িতে একটা অনুষ্ঠান হয়নি, সেই ছোটোবেলায় ওদের অন্নপ্রাশন হয়েছিল, তার জন্যে একটু বড় করে করা হয়েছে। বলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভালো লাগে একটু ভালোবাসা দিও। আর ক্ষমা তো চেয়ে নিচ্ছি, অনেকদিন সত্যিই অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, কারণ সময় হয়ে উঠছিল না। আর কিছু ছবি তুলেছি, কেমন দেখতে লাগছে বলো, ঠিক আছে। এদের সবার সাথে, কাকিমাদের সাথে সবার সাথে একটু ছবি তুলেছি। আর এই যে দেখো আমরা দুজনে, তারপর মায়ের সাথে ছবি তুলেছি, মাসির সাথে। তারপরে এই যে কী কী গিফট পেয়েছি সোনার রূপো, সেগুলো দেখছিলাম খুলে খুলে। আর কী কী গিফট পেয়েছি জামা কাপড়, সেগুলোই সব দেখছিলাম। এই যে দেখো অনেকগুলো গিফট পেয়েছি, অনেক অনেক গিফট পেয়েছি। আমার ননদও বসেছিল, আমার শাশুড়ি মাও ছিল, মাসির শাশুড়িও ছিল, তোমাদের দাদাভাইও ছিল, আমিও ছিলাম। আর এখানে সিরিয়াল চলছিল, আমরা সব খুলে খুলে দেখছিলাম কি গিফট পেয়েছি সবাই। আমার না গিফট খুলতে হেভি লাগে, খুব ভালো লাগে গিফট খুলতে। তাই এই যে খুলে খুলে দেখছিলাম, আর খুব ভালো লাগছিলো খুলতে, মানে খুলে খুলে দেখতে। আর আমাদের এইদিকে তো ভালোই ঠান্ডা পড়েছে, তোমাদের ওইদিকে সব কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই জানিও।
এই যে দেখো, আমার মনে হয় বড় বড় গিফটগুলো খুলতে বেশি ভালো লাগে। এই গিফটটা খুলতে আমার এত মজা লাগছে কি বলবো, খুব ভালো লাগছিল আমার। আর ঘুম হচ্ছিল না কয়েকদিন ধরে, তাই জন্য চোখগুলো ঢুকে ঢুকে গেছে। মানে তাড়াতাড়ি করে ওঠা হচ্ছে, আবার মানে কাজকর্ম হচ্ছে তার জন্য। এটা মনে হয় আমার বান্ধবীরা দিয়েছে, নাহলে যে হোক দিয়েছে। আমার খুব ভালো লেগেছে এটা, খুব সুন্দর হয়েছে এটা। মানে এটা সাজানোর জন্য বেস্ট, খুব সুন্দর। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আরেকটা গিফট খুলছি, আর তোমাদের ক্যামেরাটা ধরেছে তোমাদের দাদা ভাই, ওকেও দেখাচ্ছিলাম। এটাও কৃষ্ণ রাধা, এটাও সুন্দর, খুব সুন্দর এটা। আর এটা ননস্টিকের করা, বেশ ভালো। এটা আর খুললাম না, এই যে দেখো ছবিটাই দেখিয়ে দিচ্ছি। আমি বলছিলাম আমাকে আর কিছু কিনতে হবে না, এটাও খুলছিলাম। আমি আমার শাশুড়িদেরকে বলছিলাম, তোমার ছেলেকে আর কিছু বিরক্ত করবো না, আমি অনেক কিছু পেয়ে গেছি, কফি কাপ পেয়েছি, অনেক কিছুই পেয়েছি। কফি কাপ মনে হয় দুটো পেয়েছি, তারপর শরবত করার পেয়েছি। এটা হচ্ছে ঘড়ি, এই যে দেখো ঘড়ি। আর এটা একটু ভিডিও করছিলাম। এটা আমার বান্ধবী। তারপরে এই যে দেখো, মানে সোমবার মঙ্গলবার বিসর্জনের দিনে সোনা বাবার মানে শেষ দিন। এত মন খারাপ হচ্ছিলো কি বলবো, এরকম দিন যেন কারণ না আসে। কিছু ছবি তোমাদের সাথে তোলার জন্য ভিডিওটা করেছিলাম। এটা শ্বশুর শাশুড়ি, এটা যা আমি, আর এটা মাসি শাশুড়ি আর শাশুড়ি। তারপরে মানিককে নিয়ে বেরিয়ে পড়েছিল। এই যে বক্স, আর আমাদের সবাই বলছিল, সবার মুখ থেকে শোনা আমাদেরই বেশি লোক হয়েছিল সবাই বলছিল, জানি না, সবাই মজা করেছে এই অনেক। এই যে আমরা সবাই লাস্ট ছিলাম। এই যে দেখো। তো চলো এই ভিডিওই করেছি, যদি ভালো লাগে একটু ভালোবাসা দিও, লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, ঠিক আছে। এই যে দেখো, আর বান্ধবীদের সাথেও একটু ছবি তুলেছে। আর আমার বাপের বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, মানে খাওয়া দাওয়া করেছে সবাই খাওয়া। তারপরের দিনে এই যে কৃষ্ণ মন্দিরে ঘুরতে গিয়েছিলাম, একটু ছবি তুলেছি, কেমন হয়েছে বলো কিন্তু, হ্যাঁ মানে কাল বুধবারে বাবা সকালে নিমন্ত্রণ করেছিল, দুপুরে খাওয়া দাওয়া করে বিকালবেলা বোন ছিল, মাসিরা ছিল, সব মিলে ঘুরতে গেছিলাম। আমাদের সামনেই নীলাঞ্জনা পার্কে ঘুরতে গেছিলাম। এই যে বোটে চেপেছি, আমি প্রথমবার বোটে চাপলাম, বেশ ভয়ও হচ্ছিলো, মজাও লাগছিলো। এর আমরা তিনজনে চেপেছি, আমার বোন, আমি, তোমাদের দাদাভাই, আর আর একটা বোটে চেপেছে আমার দাদা, বৌদি, বোন আর বোনের বর। এই যে দেখো আমি, বেশ ভালো লাগছিল। কারা কারা বোটে চেপেছে অবশ্যই জানিও। আর আমি প্রথমবার বোটে চাপলাম, বেশ ভালোই লেগেছে। আমার বোন তো অনেক দিন ধরে বায়না করছিলো যে চাপবো। আর এখানে এর একটু মজা করছে তোমাদের দাদাভাই আর আমার বোনের বর। ঠিক আছে, আমার বোন আর বৌদি আর আমার দাদা আর আমি ধরে দাঁড়িয়েছিলাম। এর একটু মজা টজা করছে দেখো। আমাদের দাদাভাই তো নিচে নামাতে পারছে না, কেমন করে করে করছে দেখো। দোলনায় চেপেছিলাম, মানে ওই পার্কটাতে অনেক কিছুই আছে। তারপর লাস্টে গেছিলাম মন্দিরে, তারপর ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপর রাত্রে খাওয়া দাওয়া করে বাড়ি এসেছিলাম। এই যে দেখো আমি দোলনায় চেপেছি। আরে ঠান্ডাটাও পড়েছে ভালোই। এই যে দেখো বৌদি ওখানে, আর এখানে আমার ছোটো বোন আর আমার মেজো বোন ওইদিকে আছে। তারপর ফের আবার ডাকলাম, এই আমার পাশেরটা দোলনাটা ফাঁকা হয়ে গেছিলো, ওকে ডাকলাম, তারপর আসলো। এই যে দেখো, আর এটা আমার দাদা।
এটা বিমান চক্রবর্তী।
সবাই মিলে একটু মজা করতে গিয়েছিলাম, বেশ ভালো লাগলো। দেখো আবার দাদা আর বোনের বর চেপে যায়। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে ফলো করে দিও। আর তোমাদের এদিকে কাদের কাদের ওইদিকে ঠান্ডা পড়েছে অবশ্যই জানিও। আমাদের এদিকে তো ভালোই ঠান্ডাটা পড়েছে। আর ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কিছু করার নেই। গোজ গাছ ছিল অনেক করে, তারপর ভিডিওটা করার টাইম পেয়েছি। এই যে দেখো ওরা আসছে ওই দিক থেকে, বোট থেকে। আর সামনেই আমাদের বিয়েবাড়ি, সেই ভিডিও করা হবে। এটাও যেমন একটু একটু করে ভিডিও করে রেখেছি, সেটাও একটু একটু করে ভিডিও করে রাখবো যদি পারি। তো আমাকে একটু সাপোর্ট করে একটু ভালোবাসা দিও, তাহলেই হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।